কক্সবাজারের মতো কিন্তু মজাদার মুচমুচে loitta fry আমরা বাইরে কিন্তু তেমন একটা পাই না। তো আজকে আমি বাসায় কক্সবাজারের মতো মুচমুচে স্পেশাল লইট্টা ফ্রাইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি একটি বলে নিয়ে নিচ্ছি, চার চামচ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আপনারা যদি চালের গুঁড়া না পান তাহলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন কিছুটা, আর চালের গুঁড়া দিলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে আর এটা অনেক বেশি স্থায়ী হবে। তো আর এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। গরম মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব সবগুলো উপকরণ। এরপর কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো হাফ স্পুন। এভাবে loitta fry করলে কিন্তু আধা ঘন্টা থেকে এক ঘন্টা প্রচুর মুচমুচে থাকবে, মানে একদম ক্রিস্পি থাকবে। তো আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন। আর কিন্তু মাছের কোনো স্মেলই আসবে না। আমি এর জন্য মাছে অন্যরকমভাবে প্রসেস করছি, যার মাধ্যমে আপনারা মাছের কোনো এক্সেস স্মেল পাবেন না, খুবই সুন্দর লাগবে খেতে। এখানে কিন্তু আমি কোনো পানি মিক্স করব না, কোনো প্রকার পানি দেব না, মাছের পানিটা দিয়েই হয়ে যাবে। তো দেখুন আমি মাছগুলো এভাবে কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা লেবু। লেবুটা দিলে কিন্তু মাছের বাজে স্মেলটা চলে যাবে আর খুবই ভালো লাগবে খেতে। তো আমি লেবুটা দিয়ে দিচ্ছি আর সামান্য লবণ দিয়ে দেবো। আপনারা লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছু সময় রেখে দেবেন। আমি এখানে আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম যাতে বাজে গন্ধটা চলে যায়। আপনারা যদি এই রেসিপিটা ফলো করে একবার খান এভাবে loitta fry করে, আমি শিওর বারবার খেতে ইচ্ছা করবে। অবশ্যই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে আমাকে জানাবেন। সাবস্ক্রাইব না করা থাকলেও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। তো আমি দেখুন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর আমি কিন্তু কোনো প্রকার এক্সট্রা পানি ইউজ করছি না। তো এই বিষয়টা আপনারা কিন্তু মাথায় রাখবেন, তাহলেই কিন্তু আপনাদের loitta fry একদম কক্সবাজারের মতো অথেন্টিক হবে আর মুচমুচে হবে, খুবই ক্রিস্পি হবে। এই বিষয়টা খুব ভালোভাবে মাথায় নিয়ে নেবেন। তো আমি দেখুন কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিচ্ছি, কারণ কড়াইটা ভালোভাবে গরম না করে তেল দিলে কিন্তু লইট্টা ফ্রাইগুলো নিচে থেকে লেগে যাবে। খুব ভালোভাবে গরম করে তেলটাও গরম করে নিয়েছি, তারপরে এক এক করে loitta fry দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু তেলটা আমি একদম মিডিয়াম আঁচে রেখেছি, বেশি হাই করিনি। তো এইভাবে কিন্তু ভেজে নিতে হবে, খুব লোতে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু ক্রিস্পি ভাবটা আসবে না। দেখুন আমি সবগুলো কিন্তু এভাবে ফ্রাই করে নিচ্ছি, একে একে ফ্রাই করে নেবেন। এটা যে কী পরিমাণ টেস্টি হয়েছে একবার ট্রাই না করলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আমি কিন্তু চার মিনিট মতো করে ভেজে নিয়েছি, চার থেকে পাঁচ মিনিট করে আপনারা ভেজে নেবেন, খুব বেশি টাইমও না, আর খুব কম টাইমও নেবেন না। অতিরিক্ত জোরে দিয়ে ভাজলে কিন্তু পুড়ে যাবে আর ক্রিস্পি ভাবটা আসবে না। আস্তে দিয়েও ভাজা যাবে না, জোরে দিয়েও ভাজা যাবে না। এই মাছটা দেখে কিন্তু আমার আবার খেতে ইচ্ছা করছে, এটা যে কী টেস্টি হয়েছে বিশ্বাস করেন আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটা টেস্টি।
লইট্টা মাছ কিন্তু অনেক বেশি সফট হয়, তো আস্তে আস্তে আপনারা নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু একদম পুরো খুলে যাবে। দেখুন আমার একদম প্রায় ফ্রাই হয়ে গেছে। তো আমি এবার সার্ভ করে দেব। এটা কী পরিমাণ ক্রিস্পি আর মুচমুচে হয়েছে জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। একদম পারফেক্ট loitta fry আপনারা ট্রাই করতে পারবেন, বাসায় বসেই কক্সবাজারের ফিল পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন।